আমরা কারা কারা খাঁটি মুসলমান খাঁটি মুমিন হতে চাই, দুহাত তুলে আমার মালিককে দেখা দেই, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে খাঁটি মুমিনের খাতায় নাম লেখাইয়া দাও, খাঁটি মুসলমানের খাতায় তুমি আমাদের নাম লেখাইয়া দাও, বলি আমিন। এখন এই যে রব, আমরা তো জানি সবকিছু আল্লাহ করেন, কিন্তু আল্লাহর যে অনেকগুলো গুণবাচক নাম রয়েছে সেখান থেকে একটা হলো রব। এই রবের ব্যাখ্যা কি? এই ব্যাখ্যা যদি করতে যাই তখনই আমাদের অন্তরের বিরুদ্ধে চলে যায়, আমাদের 3.5 হাত বডির বিরুদ্ধে চলে যায়, তখন আমরা আর আল্লাহকে আল্লাহ মানি না। কথা কয় না? এটাই কিন্তু চলছে, এটাই চলছে সর্ব জায়গায়। রব হিসাবে যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি, আপনার আমার বিরুদ্ধে দুনিয়ার জমিনে এমন হতে পারে আমাকে জবাই করবে, যদি রবটাকে পরিপূর্ণভাবে আমরা মানি। এমন হতে পারে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবে। কারা ঝুলাবে? কাফের বেঈমান মুশরিকরা, কাফের বেঈমান মুশরিকরা। কারণ হলো যেখানে রবুবিয়াত রয়েছে সেখানে কাফের মুশরিকদের মানে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। ওরা জানে ইসলাম বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে ইসলাম চলমান রয়েছে, ইসলামকে থামাইতে পারে নাই একমাত্র যারা রুবুবিয়াতকে বিশ্বাস করেছে, রুবুবিয়াতকে যারা আঁকড়ে ধরেছে, রুবুবিয়াতের নামক এই গোপন এই গুণবাচক নামটাকে যারা হৃদয়ঙ্গম করেছে, তারা কোনো বাতিলের সামনে কখনো মাথা নত করে নাই। ইসলামকে তারা প্রচার করেছে, এখনো করতেছে, কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। এই চলমানটা কারা রাখবে? আপনারা আমার মতো মুসলমান। কথা কোন ঠিক না ঠিক? আমরা চাই তো ইসলাম সর্বযুগে কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়ার জমিনে ইসলাম বহাল থাকুক, আমরা চাই তো। আল্লাহ তুমি কবুল করো। ভাইয়ারা আমার, এখান থেকে একটা ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দেব। উদাহরণটা কি? যারা রব হিসাবে মানবে এদের যে সমস্যা হতে পারে, কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন এই বিষয়গুলো নিয়ে। সেখান থেকে একটা হইলো, আমরা জানি ফেরাউনের স্ত্রী আসিয়া ছিল না? সবাই বলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, এই নামটা কে না জানে? সবাই জানে। তার দেখেন অন্তরে এই রবের যে একটা পাওয়ার তার অন্তরে ছিল, এই রবের প্রতি বিশ্বাস যে তার একটা আলাদা পাওয়ার অন্তরে ছিল। একজন মহিলা, একজন কাফেরের স্ত্রী হয়েও, একজন দুনিয়াদার ক্ষমতাবানওয়ালা বাদশার স্ত্রী হওয়ার পরেও মৃত্যুর আগ পর্যন্ত এই রবকে ভুলতে পারে নাই। সবকিছু সহ্য করেছে কিন্তু রবকে ভুলতে পারে নাই। সবকিছু সহ্য করেছে কিন্তু রবের নামের জিকির বন্ধ করে নাই। সবকিছু সহ্য করেছে, রবের নামের তাসবিহ বন্ধ করে নাই। সুবহানাল্লাহ বলেন না। এ কথাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দেয়,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون।
আপনার আমার রব আল্লাহ, আপনার আমার মালিক আল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আয়াত নাযিল করে জানায়, ও আমার গোলামেরা রে, ও আমার গুনাহগার উম্মতেরা রে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা রে, শোন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমাদের মধ্যে থেকে যারা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা এই জবান দিয়া যারা বলবে রব্বুনাল্লাহ, আমার রব হলো আল্লাহ, আমার পালন করতে হলো আল্লাহ, আমাকে রিজিক দিনেওয়ালা হলো আল্লাহ, আমাকে লালন পালন করনেওয়ালা আল্লাহ, আমার সব কিছু করনেওয়ালা আল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেয়। এই কথাগুলো যারা বলবে, বলার পরে সুম্মাস্তাকামু, যারা দৃঢ় অটল থাকবে, যারা দৃঢ় অবিচল থাকবে, যারা দৃঢ় বিশ্বাসের সহিত তারা অটল থাকবে দুনিয়ায়, আল্লাহ তাআলা জানায়া দেয়, এই সমস্ত বান্দা বান্দিরা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সময় যখন তাদের হুঁশ ঠিক থাকবে, কালিমা পড়তে পারবে, আল্লাহর নামের তাসবিহ জপতে পারবে, এমন দুনিয়ার হুঁশ জ্ঞান থেকে অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতা নাযিল করে দিবেন। রহমতের ফেরেশতারা, কিসের ফেরেশতারা? ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ডেকে বলবে, ওরে বান্দারে, আল্লাহ তাখাফু, দুনিয়াতে তুমি রয়েছো, আল্লাহকে তুমি রব হিসেবে মেনে নিয়েছো, শুধু মেনে নাও নাই, আল্লাহকে রব হিসেবে পাই না, দৃঢ় অটল অবিচল তুমি থাকছো, তোমার এখন কোনো টেনশন নাই, তোমার মৃত্যু হয়ে যাবে, আজরাইল এসে হাজির হয়ে গেছে, তোমার জানটা কবজ করবে। না না না, আল্লা তাখাফু, তুমি কোনো ভয় করিও না, ওয়ালা তাহজানু, কোনো পেরেশান করিও না, কোনো টেনশন করিও না। এই বান্দা সুসংবাদ নিয়ে নাও, সুসংবাদ নিয়ে নাও। কিসের সুসংবাদ? ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করে নাও। বলে কোন জান্নাত? যে জান্নাত আল্লাহ তাআলা তোমার জন্য রেডি করে রেখেছেন, যে জান্নাত আল্লাহ তাআলা তোমার জন্য প্রস্তুত করে রেখেছেন, যে জান্নাত আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের ভিতরে অসংখ্য কোটি কোটি হাজারো নিয়ামত তোমার জন্য প্রস্তুত করে রেখেছেন, ওই জান্নাতের সুসংবাদটা নিয়ে নাও। তুমি কোনো টেনশন করিও না, তোমার রুহটা বের হইতে দেরি, দুনিয়া থেকে তুমি ইন্তেকাল করতে দেরি, আল্লাহর জান্নাতে তোমার রুহটা যাইতে দেরি না। আল্লাহু আকবার বলেন। চিন্তা করা যায়? সেই হলো রবের। বলে আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেছেন, আপনার আমার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আর এই রবের বিষয়টা, আল্লাহকে যখন আমরা যেহেতু আল্লাহর পরিচয় নিয়েছি, যত বাধাই বিপত্তি হোক না কেন আমরা রবকে আমরা ছাড়বো না, রবের সাথে আমরা থাকবো। দেখেন ফেরাউনের স্ত্রী আসিয়া, পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওনার ঘরেই লালিত পালিত হয়েছেন, ওনার ঘরেই ছিলেন, বড় হয়েছেন, ওখানে ইসলামের দাওয়াত শুরু করে দিয়েছেন। যখন ওখানে ইসলামের দাওয়াত শুরু করলো, শুরু করার পরে আসিয়া ইসলাম কবুল করেছে। ফেরাউনকে ওভারটেক করে মুসাকে নবী মেনে, রসুল মেনে, এক আল্লাহ রবের প্রতি বিশ্বাস করে ওনার ঘরেই ইসলাম পালন করতে লাগলেন। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। দেখেন একজন মুসলমান একজন কাফের ঘরে থাকে, আবার উনি একজন কাফের স্ত্রী। অনেক লম্বা ঘটনা, ওইদিকে যাব না। উনি কিভাবে অটল অবিচল ছিলেন। যখন জানতে পাইল ফেরাউন, ফেরাউন যখন জানতে পাইল তার এই ঘরে থাকে তার এই স্ত্রী আসিয়া ইসলাম কবুল করেছে, মুসাকে নবী হিসাবে মেনে নিয়েছে, মুসাকে রসুল হিসাবে মেনে নিয়েছে। কথাটা যখন তার কানে চলে গেল, ফেরাউন একেবারে জ্বালাও পালাও শুরু হয়ে গেল। এটা আবার কেমন কথা রে, আমার ঘরে খায়, আমার ঘরে খায়, আমার ঘরে থাকে, আমার সাথেই বসবাস করে, আমার গুণগান গাইয়া আমার নুন টুন সবকিছু খাইলো, আমার সবকিছু করলো, কিন্তু আমি ফেরাউনের সবাই রসুল মানে, আমি ফেরাউনের সবাই খোদা মানে, আমি ফেরাউনের সবাই রব মানে, আমার ঘরে থেকে আমার স্ত্রী আমাকে রব মানে না, এটা তো মানা যায় না।
একেবারে মানে কেমন জানি ফেরাউনের দরবারে চিল্লা হাল্লা শুরু হয়ে গেল, তার কলেজে আগুন ধরে গেল। এটা কেমন সম্ভব রে, হতে পারে না। তখন বা সরাসরি বললেন যে তুমি এটা কি করতেছো, তুমি মুসার ধর্ম কবুল করছো? তখন বলে না, আমি তো মুসার ধর্ম কবুল করি নাই, আমি আল্লাহর ধর্ম কবুল করেছি। সুবহানাল্লাহ বলেন। দেখেন মহিলা কিভাবে বলে, আমি তো আল্লাহর ধর্ম কবুল করেছি। তখন ফেরাউন বলে, আনা রব্বুকুমুল আলা, কিসের আবার মুসার রব, কিসের মুসার আল্লাহ? আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউনের মতো দুনিয়ার এই জমিনে উঁচু রব আর অদ্বিতীয় কেউ না। নিজে নিজে রব দাবি করে, শুধু রব না, আনা রব্বুকুমুল আলা, আলা শব্দ একেবারে উঁচু, মানে আমার মতো শ্রেষ্ঠ, আমার মতো বড়, আমার মতো খোদা, আমার মতো রব আর কেউ নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন না। তখন বলে, তুমি মুসার ধর্ম, মুসার খোদা, মুসার রবকে বাদ দাও, আমাকে রব মানো, আমাকে তুমি রব হিসাবে স্বীকার করো, আমি সব কিছু তোমার দিয়ে দিব। ফেরাউনের স্ত্রী আসিয়া বলে, তুমি কি করো করো, আমি আমার আল্লাহ মুসার রব, আমার রবকে আমি ছাড়তে পারবো না। চিন্তা করেছেন? তখন জল্লাদকে ডাকলো। অনেক লম্বা ইতিহাস, শুধু এর উদাহরণটা টাইনে আমি আমার সামনের দিকে শেষ করবো ইনশাল্লাহ। তখন বলতেছে, ঠিক আছে, তুমি কিছুই করবে না, ঠিক আছে। তখন ওনার সামনে আরেকজন দাসী ছিল, ওনাকে একেবারে তেলের, গরম তেলের ভিতরে, হাড়ির ভিতরে, সেই লড়ার ভিতরে, ফুটন্ত তেলের ভিতরে আসিয়ার সামনে আরেকজনকে পোড়ায় ফেললো, একেবারে ভাজা ভাজা করে ফেললো। ওনার পরে আসিয়ার পালা চলে আসলো। আসিয়াকে বলতেছে, দেখো ওকে যে এরকম অবস্থা করেছি, তোমাকেও কিন্তু এখন সেই অবস্থা করব। আসিয়া বললো, যা কিছু করো করো, আমার রব রয়েছে আমার সাথে। আল্লাহু আকবার বলেন। ফেরাউন ডাক দিয়া কয়, এরে আসিয়া, তোমার সামনেই তো একজনকে শেষ করে ফেললাম, বিদায় করে দিলাম, ফুটন্ত তেলের ভিতরে ভাজা ভাজা ভুনা করে ফেললাম। তুমি যদি ফেরাউনের, তুমি যদি মুসার রবকে যদি বাতিল করতে না পারো, আর ওই বাতিল আল্লাহকে যদি বাতিল করতে না পারো, আমি ফেরাউনকে যদি তুমি রব হিসেবে মানতে না পারো রে, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, তোমাকে একেবারে যন্ত্রণাদায়ক শাস্তি তোমাকে আমি দিয়া দিব। আরে ভাই, বোঝার বিষয়, জানার বিষয়, চিন্তা করার বিষয়, একজন মহিলা আল্লাহকে রব হিসেবে মানলো, আল্লাহর পরিচয় পাইয়া জীবনটাকে ইসলামের জন্য একেবারে ফিদা ফিদা করে দিল। আজ আপনি আমি মুসলমান হইয়া আল্লাহর রাস্তায় জীবন দেব তো দূরের কথা, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের সময় আযান দেওয়ার পরে নামাজে যাইতে আমরা চাই না।
কথা কয় না কেন? এরে ভাই, জল্লাদকে ডাকলো। জল্লাদকে ডাকার পরে জল্লাদকে বলল, আরে জল্লাদ, লোহার চিরুনি নিয়ে আসো, লোহার চিরুনি নিয়ে আসো, লোহার চিরুনি নিয়ে আসো। আনার পরে ফেরাউন ডাক দিয়ে কয়, ওরে আসিয়া রে, এই যে দেখা যায় লোহার চিরুনি, তুমি যদি আল্লাহকে বাতিল করতে না পারো, মুসাকে যদি নবী হিসাবে অস্বীকার করতে না পারো, মুসার রবকে যদি তুমি এখনই অস্বীকার করতে না পারো, মুসাকে যদি গালিগালাজ করতে না পারো, আমি ফেরাউন কিন্তু তোমার এখানেই খতম করে ফেলবো। আসিয়া কিন্তু তার কথা শোনে না, এক আল্লাহকে ডাকে, এক আল্লাহকে মানে, আল্লাহ আল্লাহ জিকির করা শুরু করে দিল, আল্লাহ আল্লাহ জিকির করা শুরু করে দিল, আল্লাহর নামে গান গাওয়া শুরু করলো। এর মুমিন ভাই, গভীর মনোযোগ দিয়ে দাও, অন্য কোথাও মন দিবা না। ওরে মা বোন, দেখো না আসিয়াও তো তোমার মতো মা। ওর মুসলমান ভাইরা, দেখো তো, দেখো একজন মহিলা কিভাবে ইসলামের জন্য জীবন দিয়া দিল, আল্লাহর জন্য জীবন দিয়া দিল। আমরাও কি পারবো কি পারবো না, চিন্তার বড় বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা ফেরাউনের ঘটনা, মুসার কিতাব দিয়েছিল তাওরাত, এবং আসিয়ার ঘটনাও ছিল তাওরাতের ভিতরে, ওই কিতাব তারা পড়তো। দেখেন কত বড় কত বড় আল্লাহর নবী পয়গম্বর আরবিকে দেয়া কোরআনুল কারীম নামক একটা গাইড দিয়ে পাঠিয়েছেন। কত বছর আগের কথা, কত বছর আগের কথা, সেই আসিয়ার ঘটনা কোরআনুল কারীমে রেকর্ড করেছেন। কেন রেকর্ড করেছেন? আপনি আমি যাতে করে এই ঘটনাগুলো পড়া, ওই ইতিহাসগুলো জানি না, উপদেশ গ্রহণ করে আল্লাহর রাস্তায় জীবন দিতে পারে, আল্লাহকে আমরা যাতে করে সন্তুষ্ট করতে পারি। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, আল্লাহকে রব হিসেবে পাইয়া আমরা যাতে করে খুশি হতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আসিয়ার ইতিহাস তুলে ধরেছে। আমরা তো কোরআনের ইতিহাস জানি না, কথা কয় না। আমরা জানি বর্তমান ইন্ডিয়াতে কি হচ্ছে, কি ইতিহাস, ইন্ডিয়ার আগের সরকারের নাম কি ছিল, সে কি কি করছে, এরপরে পাকিস্তানের আগের সরকার কি কি করছে, আমাদের বাংলাদেশের আগের সরকারগুলো কি কি করছে, সামনে কি হবে, এখন কি হবে, আমরা এই ইতিহাসগুলো আমরা গাড়াগাড়ি করি, তাই না? আমাদের এগুলো চলছে। কিন্তু কোরআনুল কারীমের ইতিহাস আমরা ভুলে যাই, আমরা জানি না, জানতে চাই না। নবীজি অন্য হাদিসে বলেন, হাদিসটা অনেক বড় লম্বা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে পাঁচটা বিষয় দিয়েছেন, সেখান থেকে একটা হলো আমসাল, ঘটনা, ইতিহাস। ইতিহাসগুলো কেন? যাতে করে আমরা উপদেশ গ্রহণ করতে পারি। ভাইয়ারা আমার, ফেরাউন আসিয়াকে বলে, আসিয়া আমি তোমাকে কিন্তু শেষ করে দিব। এরে ভাই, গভীর মনোযোগ। আসিয়াকে যখন বারবার সতর্ক করে, আসিয়া সতর্ক গ্রহণ করে না, ডাইরেক্টলি বলে, আমি যে আল্লাহর পরিচয় পেয়েছি ওই আল্লাহর নামের জিকির আমি কখনো ভুলতে পারবো না। জল্লাদ কি একেবারে সুন্দর করে নির্দেশ দিয়ে দিলেন, এর জল্লাদ, এর জল্লাদ, তুমি আসিয়াকে একেবারে খতম করে দাও। কেমনে খতম করবা? যন্ত্রণাদায়ক শাস্তি দিয়া দিয়া একেবারে খতম করে দাও। কেমনে শাস্তি দিবে? বলে চিরুনির হাতের ভিতরে নাও, মাথা থেকে পা পর্যন্ত এভাবে আশ্রাও শুরু করো, আশ্রানি শুরু করো। এরে মুসলমান ভাই, জল্লাদ ফেরাউনের নির্দেশ পাইয়া লোহার চিরুনি হাতের ভিতরে নিয়া ফেরাউন ওই আসিয়ার মাথা থেকে পা পর্যন্ত আশ্রানো শুরু করলো। আসিয়া টের পেয়ে গেল, কখন জানি তার মরণ হয়ে যাবে, কখন জানি তার দুনিয়ার এই জমিন থেকে বিদায় নিতে হয়। ওইদিকে যখন তার মৃত্যুর কথা যখন শুরু হইয়া গেল, সাথে সাথে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, রব্বি বিনিলি, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার।
রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
আল্লাহর কাছে ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, তোমার নাম জপি এই জন্য তো আমার আজকে অবস্থা, তোমার পরিচয় পেয়েছি এই জন্য ফেরাউন আমাকে শাস্তি দিচ্ছে। তবে আল্লাহ আমার জীবন যায় যাক, তোমার কাছে আমি একটা আবেদন জানাই, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তুমি আমার জন্য জান্নাতে তোমার পাশেই একটা ঘর বানায় রাখো। শুধু কি এটাই? ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা, ফেরাউনের থেকে তুমি আমাকে মুক্তি দিয়া দাও। ওয়া আমালিহি, ফেরাউনের যত খারাপ কার্যকলাপ রয়েছে ওই সমস্ত খারাপ কাজ থেকে তুমি আমাকে মুক্তি দিয়া দাও। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, দুনিয়ার জমিনে আমি যতদিন পর্যন্ত থাকবো সকল জালেম কওম থেকে তুমি আমাকে মুক্তি দিয়া দাও। চিন্তা করেছেন আপনি আমি কি করি? তোমাকে সব কিছু দিয়া দিব, তুমি আমাকে একটু মুক্তি দাও, আমি আমার পরিবার নিয়ে কিছুদিন বসবাস করি।
তাই না? আমরা এই কাজগুলো করি। তাহলে আসিয়া মৃত্যু পর্যন্ত কার নাম ডেকে, কার নামে স্মরণ করেছেন? আওয়াজ দিয়ে বলেন, কাকে ডেকেছেন? কার নামের জিকির করেছেন? সেই আল্লাহকে যদি আমরা এখনো ডাকতে পারি, সেই আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন কি দিবেন না? আওয়াজ দিয়ে বলেন।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলি, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যায় প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতি করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, দিও দিও জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলেন না আল্লাহ,
আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। তাহলে সর্বদাই আমরা কার নামের জিকির করব? আল্লাহর নামের জিকির করতে আমাদের লজ্জা লাগে নাকি?